দুপুর 12টা, ঢাকার ব্যস্ত রাস্তায় জীবনের তাগিদে চলছিল মানুষের ছুটে চলা। সবার মতোই হাতে ছোট্ট একটি ব্যাগ, হয়তো অফিস বা বাড়ির পথে ফিরছিলেন এক পথচারী, নাম আবুল কালাম। কিন্তু কে জানত এটাই হবে তার জীবনের শেষ পদচারণা। হাঁটতে হাঁটতে অজান্তেই মৃত্যুর ফাঁদে পা চলে যায় আবুল কালামের। হঠাৎ করেই দুর্ঘটনাবশত উপর থেকে পড়ে 150 কেজি ওজনের মেট্রো রেলের বিয়ারিং প্যাড। এই সাধারণ মানুষটির থেতলে যায় মাথা। তারপর মুহূর্তের মধ্যেই থেমে গেল তার জীবনের গতি, স্তব্ধ হয়ে গেল চারপাশ। রাজধানীর ব্যস্ত ফার্মগেট মোড়ে চোখের পলকে ঘটে গেল এক অপ্রত্যাশিত ঘটনা। মানুষের কোলাহলে ভরা রাস্তায় ব্যাগ হাতে হেঁটে যাচ্ছিলেন ৩৫ বছর বয়সী আবুল কালাম। কিন্তু হঠাৎই মেট্রো রেলের 433 নম্বর পিলার থেকে ছিটকে পড়া ভারী বিয়ারিং প্যাড মুহূর্তেই থামিয়ে দিল তার জীবনযাত্রা। কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশের সামনে ঘটে যাওয়া এই মর্মান্তিক দুর্ঘটনায় স্তব্ধ হয়ে যায় আশেপাশের সবাই। এই ঘটনায় পুলিশ ঘটনাস্থলে গিয়ে নিহত আবুল কালামের পরিচয় শনাক্ত করেছে তার ব্যাগে থাকা পাসপোর্ট ও অন্যান্য কাগজপত্র দেখে। নিহত আবুল কালাম শরীয়তপুরের নড়িয়া উপজেলার ঈশ্বরপাটি গ্রামের মানুষ। প্রত্যক্ষদর্শীরা জানায়, হঠাৎ একটা বিকট শব্দ হয়। ওই শব্দে পুরো বিল্ডিং কেঁপে ওঠে। প্রথমে সবাই ভেবেছিল কোনো গাড়ির টায়ার ফেটেছে, কিন্তু কয়েক সেকেন্ড পরই দৃশ্যটা বদলে গেল চরম ট্র্যাজেডিতে। সবাই দেখে রাস্তায় পড়ে আছে এক যুবক। মাথায় পড়ে থাকা কালো ভারী বস্তুটা তার জীবন কেড়ে নিয়েছে এক ঝটকায়। মাথার এক পাশ থেতলে গিয়ে ঘটনাস্থলেই মারা যায় সে। আবুল কালাম মারা যাওয়ার পাশাপাশি ফুটপাতে একটি চায়ের দোকানও ক্ষতিগ্রস্ত হয়েছে। কম্পন প্রতিরোধের জন্য সেতু বা উড়াল সেতুতে ইলাস্টোমোরিক বিয়ারিং প্যাড বসানো থাকে। এ প্যাড নিউপ্রেইন বা প্রাকৃতিক রাবার দিয়ে তৈরি, যা পিয়ার ও ভায়াডাক্টের সংযোগস্থলে বসানো হয়। কোনোটির ভেতরে কয়েক পরতে থাকে স্টিলের কাঠামো আর উপরে থাকে রাবার। এসব বিয়ারিং প্যাড ছাড়া ট্রেন চালালে উড়াল পথ দেবে যাওয়া কিংবা স্থানচ্যুত হওয়ার আশঙ্কা থাকে। এগুলোর প্রতিটির ওজন আনুমানিক 140 বা 150 কেজি। এত ওজনের ভারী বস্তু দুর্ঘটনাবশত কার উপরে পড়লে কি হতে পারে তা জীবন দিয়ে দেখিয়ে গেল আবুল কালাম।
ভুল সবই ভুল।
এর আগেও গত বছর সেপ্টেম্বরে ফার্মগেট এলাকায় বিয়ারিং প্যাড খুলে নিচে পড়ে গিয়েছিল। এর ফলে আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত 11 ঘণ্টা বন্ধ থাকে ট্রেন চলাচল। এর মধ্যে দ্বিতীয়বার বিয়ারিং প্যাড খুলে পড়েছে। দুইবারের এই দুর্ঘটনা সমাজ ও সংশ্লিষ্টদের মধ্যে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে।
তবে এরই মধ্যে মেট্রোরেলের বিয়ারিং প্যাড খুলে পড়ে নিহত হওয়া ব্যক্তির পরিবারকে প্রাথমিকভাবে ৫ লাখ টাকা ক্ষতিপূরণ দেয়া হবে বলে জানিয়েছেন সড়ক ও রেল উপদেষ্টা ফাওজুল কবির খান। সড়ক উপদেষ্টা বলেন, নিহত ব্যক্তির পরিবারের সব দায় দায়িত্ব মেট্রোরেল গ্রহণ করবে। প্রাথমিকভাবে পরিবারের কাছে ৫ লাখ টাকা ক্ষতিপূরণ দেয়া হবে। এরপর যদি পরিবারের মধ্যে কর্মক্ষম কোনো সদস্য থাকে, তাকে মেট্রোরেলে চাকরি দেয়া হবে। Desk report, news 24।